আসসালামু আলাইকুম বন্ধুরা ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল রায়ান গার্মেন্টস আপনাদের মাঝে নতুন কিছু ভিডিও নিয়ে আসলাম এখানে কিন্তু হিজ পরিমান গাউন থাকবে কালেকশন ডেকশন গাউনের দুটো ডিজাইন থাকবে দুটো ডিজাইনে কালার থাকবে মোট 10টা কালার প্রথমে যেটা দেখায় দিব এটা কিন্তু এটা অনেক সুন্দর একটা কটন থাই কটন এর ভিতরে কিন্তু অনেক সুন্দর একটা এটা জর্জেটের ভিতরে ইয়া করা কাজ করা থাকবে আমি প্রথমে যে কটন কাফুরটা আছে থাই কটন এর ভিতরে এই ডিজাইনটা দেখায় দিচ্ছি অনেক সুন্দর একটা ডিজাইন এখানে ফেশনগুলো কালো থাকবে প্রথমে যে কালারটা দেখায় দিব এখানে এই যে কালার গুলো দেখেন এই যে কালারটা কিন্তু হালকা অলিভের ভিতরে অনেক সুন্দর একটা কালার গাউনটা দেখেন অনেক গে থাকবে মাসাল্লা দিলে গে থাকবে অনেক আর লং থাকবে চুয়ান্ন পঞ্চান্ন পর্যন্ত লং থাকবে আর বডির সাইজ থাকবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডির সাইজ থাকবে আর এখানে কালার কিন্তু বেশ অনেকগুলো প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ কালার থাকবে ডিফারেন্ট ডিফারেন্ট কালার থাকবে ভিতরে অনেক সুন্দর থাই থাই কটনের কটন যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকবে ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমাদের সাইজ থাকবে লেভেল থাকবে অবশ্যই আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে আর এটা লাস্ট একটা কালার এই থাই কটনের ভিতরে এই কালারটা দেখেন জোস একটা কালার আপুদের জন্য আর যদি গলার ইয়কটা দেখা দেয় এখানে দেখেন কাছ থেকে আমি দেখা দিই কালার কাজটা এই যে গলার কাজগুলো দেখেন খুব সুন্দর একটা কাজ থাকবে আর সেম কাজটা কিন্তু হাতা প্যানেলে দেওয়া থাকবে পরের ডিজাইনটা আমি দেখা দিচ্ছি এটা প্রাইস দিচ্ছি প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা এগুলো কিন্তু তেরোশো চোদ্দশো করে আমরা বিক্রি করি দোকানে এমনি নর্মালি যারা সিল করে আর যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরো কম থাকবে আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন নেক্সট যে ডিজাইনটা এটা হলো জর্জেট কাপড়ের ভিতরে গলার কাজটা দেখা দেয় কাজগুলো কিন্তু এখানে কাজ করে অনেক সুন্দর কিন্তু লেজ দিয়ে কাজ করে ইয়ে করা থাকবে আর এটা যে স্লিপটা থাকবে স্লিপটা খুব সুন্দর একটা স্মোক করা থাকবে বলে দিলে আমাদের সুবিধা তার জন্য এটা দেওয়া হয় আর এটা গাউনটা কিন্তু অনেক গেট থাকবে এটার গেটটা কিন্তু অনেক বিশাল একটা গেট থাকবে আর ভিতরে ইনার দেওয়া থাকবে প্রত্যেকটা কালারের সাথে ম্যাচিং করে ইনার গুলো দেওয়া থাকবে আর এটা কোমরটা অ্যাডজাস্ট করার জন্য কিন্তু বেল দেওয়া থাকবে কালার ম্যাচিং করে আর এটা নেক্সট যে কালারটা এই কালার টা ইয়েলোর ভিতরে প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ থাকবে আমাদের সাথে কালারের সাথে ভিতরে ইনারটা কিন্তু মেশিন করা থাকবে আর এটারও প্রাইস কিন্তু খুব সীমিত প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা দিয়ে দিচ্ছি এই গাউনটাও এটার রং থাকবে আপনার চুয়ান্ন থেকে ছেচল্লিশ পর্যন্ত রং আর বডি সাইজ থাকবে হলো ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ লাগবে যাদের কালেকশন আছে আমাদের আছে আপনার যারা হোলসেল চাচ্ছেন আমি এখানে আমাদের কালার কালার অনেক হিউজ পরিমাণে এখানে স্টকে আছে যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের কিন্তু প্রাইসটা কিন্তু অবশ্যই কম থাকবে আর এটা যারা খুর্সেল নিতে চাচ্ছেন তাদের জন্য এক পিস দুই পিস নিবেন তাদের জন্য এক হাজার টাকা আর এটাও কিন্তু আমরা অনেক বেশি না আমরা হোলসেল থেকে সামান্য কিছু টাকা বেশি রাখি যারা খুঁড়ছে এক পিস দুই পিস নিবেন এটা হলো অফ হোয়াইট মিষ্টি কালার যেটা হালকা গোলাপি বলে আমরা কাজ করা থাকবে হোয়াইট এর ভিতরে কিন্তু আরেকটা কালার আছে ওটা আমি পরে দেখা দিচ্ছি তার আগে দিচ্ছে মেরুন কালারটা আর যারা অবশ্যই আমাদের সাথে প্রোডাক্ট গুলো নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারটা ইমো ও হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া থাকবে দুই সাথে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন লাস্টের যে কালারটা আমি দেখা দিচ্ছি এই কালার টা দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা অরেঞ্জ এর ভিতরে অরেঞ্জ বা অলিভ কালার দিয়ে কাজ করা কারো কাজ থাকবে আর গলার কাজটা থাকে সাইজটা আবারও বলে দিচ্ছে আপনার ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে আল্লাহ হাফেজ আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে